আসসালামু আলাইকুম। প্রচুর বৃষ্টি হচ্ছে সন্ধ্যার পর থেকে, পুরোই দেখেন পানি পানি হয়ে গেছে। আমাদের এই যে রোডে পুরো পানি। এখন বাজে 1:30। তো একা একা হাঁটতেছি, বের হলাম যে বাইরের পরিবেশ কি। তো সব জায়গায় দেখতেই পারতেছেন শুধু পানি আর পানি, পুরো তলায় গেছে আমাদের narail। অনেক বৃষ্টি হচ্ছে, আমার পুরো হাঁটু পর্যন্ত পানি। কি অবস্থায় বাবা, পানি আর পানি। গ্রামে গ্রামে গ্রামে। এটা কি? এটা কি মাছ নাকি? সাইডে সরাই রাখি, সাইডে রাখি। খুবই ভয়ানক অবস্থা রোডে। এই জায়গায় একটু পানি কম আছে, পানি যাচ্ছে। ওরে বাবা, কি বৃষ্টি হয়েছে সন্ধ্যার পরে, আমি অবশ্য টের পাই না, এই রুমের মধ্যে ছিলাম, তো বৃষ্টি হচ্ছে বুঝতে পারি নাই। বাইরে এসে দেখি কি যে ও আল্লাহ, পুরো সে হাঁটু পর্যন্ত পানি হয়ে গেছে। তো এখন বাসার দিকে যাব, দেখতে পারতেছেন।